Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি ফ্রি ইনকামের একটা অ্যাপ, যে অ্যাপের নাম চ্যামেট। এই অ্যাপের ডিটেলস সম্পর্কে কিছু বলবো, অলমোস্ট বলতে পারেন পুরো যে ডিটেলস থাকে সেটাই বলার চেষ্টা করব। এই অ্যাপের কাজটা হচ্ছে ভিডিও লাইভের, লাইভের সামনে আসতে হবে। চাইলে মাস্ক বা হেজাব পরেও করতে পারবেন, মেকআপও করতে পারবেন। এই অ্যাপের কাজ হলো লাইভে থাকা, কল আসবে, কলগুলো রিসিভ করবেন। প্রতি মিনিটের জন্য আপনাদের দেওয়া হবে বারোশো পয়েন্ট। এছাড়াও অনেক মানুষ পয়েন্ট গিফটও করবে, সেগুলো যোগ হবে। এখানে বিশেষ কিছু কথা আছে, এই অ্যাপে ফেস না দেখিয়ে অর্থাৎ হেজাব বা মাস্ক পরেও আপনি কাজটা করতে পারবেন, যে সুবিধাটা আপনি অন্য অ্যাপে পাবেন না। এই অ্যাপের ইনকাম সম্পর্কে কিছু বলি। ইনকামটা হবে অলমোস্ট পার ডে এক দুই হাজার টাকা আপনি ধরতে পারবেন। এক লাখ পয়েন্ট হবে, যে এক লাখ পয়েন্টের ভ্যালু হচ্ছে দশ ডলার। আপনি প্রতিদিন প্রায় তিন চার লাখ পয়েন্ট ইনকাম করতে পারবেন। আর এই দশ ডলারে আপনার কিছু ফি আছে, এই ফিটা আপনি ইনকাম করলে আপনি নিজে উইথড্র দিতে পারবেন না, আমাদের কাছ থেকে উইথড্র দিতে হবে। এই দশ ডলারে আমরা এগারোশো টাকা পেমেন্ট করি, বিকাশ বা নগদ দুটোই হয়। যত কাজ করবেন তত স্যালারি হবে। যেহেতু কাজটা কোনো টাকা পয়সা লাগে না, সেহেতু আপনাদের টাইম দিতে হবে, চেষ্টা করতে হবে। দুই তিন ঘন্টা কাজ করলে আশা করি আপনাদের দশ ডলার হয়ে যাবে। আর প্রথম ইনকামে একটু টাইম লাগে, দুই থেকে তিন দিন সময় লাগবে। তার পরবর্তীতে আপনাদের পার ডে প্রায় এক হাজার, দুই হাজার, দশ হাজার টাকা পর্যন্ত হয়। কাজে আগ্রহী থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার টেলিগ্রামের ইউজার নেম দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস হোয়াটসঅ্যাপের নাম্বার, লিঙ্ক সবই দেওয়া থাকবে। যোগাযোগ করবেন, যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। এখানে একটা বিশেষ কথা আছে, কথা হলো এখানে অনেক লোক আসবে, তাদের মধ্যে কেউ ভালো কেউ খারাপ, আপনি বুঝতে পারবেন, আপনিও নিজেও জানেন কোনটা ভালো কোনটা খারাপ, সব কিছু আপনাদের মানিয়ে নিতে হবে। আর যে লোকটা আসবে সে আপনাকে মেসেজ বা কল কোনোটাই করতে পারবেন না যদি আপনি তাকে ব্লক করে দেন। তো এটা বুঝতে পারছেন, আপনার যাকে ভালো লাগবে না তাকে আপনি ব্লক করে দেবেন। জাস্ট এতটুকুই। এতটুকু স্যাক্রিফাইস করতে পারলে আপনি পার মান্থ ধরে রাখতে পারেন পনেরো থেকে বিশ হাজার, বিশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। এর থেকে বেশি হয়, আমি মিনিমাম বললাম। ম্যাক্সিমাম বললে আপনাদের কোনো লিমিট নেই, এ জায়গায় আপনার দুই তিন লাখ পর্যন্ত হয়। আমাদের এজেন্সিতে একজন লোক আছে যার প্রতিদিন প্রতিদিন উইথড্রটা হয় আপনার একশো ডলার, যেটা বাংলা টাকা যদি ধরেন সেটা অলমোস্ট প্রায় বারো হাজার তেরো হাজার টাকা হয়ে যায়। তো আপনারা চাইলে আপনারাও করতে পারবেন। এর পরবর্তী কী কাজ আছে সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেব। আপনারা যদি আগ্রহী হন সেক্ষেত্রে আমাকে মেসেজ করবেন। আমার user name, Telegram user name, WhatsApp number plus personal number চাইলেও আমি দিতে পারি, সেটা পরবর্তী দেখব।
তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি আগ্রহী হন, যদি এর থেকে ভালো ভিডিও, ফ্রি ইনকামের ভিডিও চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি টিপে দিবেন, প্লাস একটা লাইক করবেন। যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্টও করতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।